প্রাথমিক চিকিৎসা না করায় রোগীর মৃত্যুর অভিযোগ। গতকাল বগুড়া গার্লস হাই স্কুলের সামনে দিয়ে ব্যাংকে যাচ্ছিলেন বগুড়ার বাসিন্দা 65 বছর বয়সী নীলরতন টিকাদার। সেই সময় পেছন থেকে একটি ট্রাক এসে নীলরতন বাবুকে ধাক্কা মারে। নীলরতন বাবুকে রক্তাক্ত অবস্থায় স্থানীয়রা তড়িঘড়ি বগুড়ার রুরাল হাসপাতালে নিয়ে যান। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গতকাল এই রক্তাক্ত অ্যাক্সিডেন্ট পেশেন্টকে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক কোনো রকম প্রাথমিক চিকিৎসা না করে রেফার করে কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে। রোগীর পরিবারের বক্তব্য, কোনো রকম ড্রেসিং না করাতে অধিক রক্তক্ষরণের ফলে রাস্তায় মারা যায় রোগী। গতকাল এবং আজ মৃত রোগীর পরিবার ও এলাকার সাধারণ জনগণ এসে বগুড়ার রুরাল হাসপাতালে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তাদের দাবি, কেন এইরকম অ্যাক্সিডেন্টের রোগীকে প্রাথমিক চিকিৎসা না করে রেফার করা হলো? এই রোগীর মৃত্যুর জন্য দায়ী কর্তব্যরত চিকিৎসক। তাদের দাবি, যদি প্রাথমিক চিকিৎসা পেতেন তাহলে রোগীর রক্তক্ষরণ বন্ধ হতো, রোগীটা বেঁচে যেতে পারত। এর প্রতিবাদে বগুলা রুরাল হাসপাতালে বিক্ষোভ দেখানো হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হাঁসখালি থানার পুলিশ। এরপর পুলিশের তৎপরতায় উঠে যায় বিক্ষোভ। নদিয়া থেকে গৌতম ঘোষের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
গতকাল একটা বগুলা গার্লস স্কুলের সামনে বয়স্ক আমাদের কাকা নীলরতন সরকার মহাশয় এক ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট হয়। এমন গুরুতর জখম তিনি ছিলেন না যে সেই অ্যাক্সিডেন্টে তিনি মারা যাবেন, সামান্য আঘাত পেয়েছিল, কেটে ছড়ে গেছিল। তো সেই মানুষটাকে নিয়ে এসেছিলেন বগুলা গ্রামীণ হাসপাতালে। সেই সময় কর্তব্যরত ডাক্তার ছিলেন ডাক্তার শুভময় সিংহ রায়। তো তিনি কোনো রকম প্রাথমিক চিকিৎসা না করে, গায়ে হাত না দিয়ে সেই রোগীকে রেফার করে দেয় শক্তিনগর হাসপাতালে, যার ফলে সেই রক্তক্ষরণের ফলে পথমধ্যেই সে মারা যায়। সেই ব্যক্তির কে এইভাবে বিনা চিকিৎসায় মেরে ফেলার জন্য তার বিরোধিতা করে আমরা ধিক্কার জানিয়ে আজকে বগুলা গ্রামীণ হাসপাতালে বগুলার এলাকাবাসী এসেছি তার বিরোধিতা জানাতে, তার শাস্তির দাবি করতে এসেছি যে এমন ডাক্তার যার বক্তব্য নাকি যে এখানে বগুলায় নাকি নিচু জাতের লোকের বসবাস, সেই ধরনের এই জন্য এই নিচু জাতের লোকেদের গায়ে হাত দেবো না বলে রেফার করে দিয়েছে। এটা কোনো বক্তব্য হলো? একজন ডাক্তার যাকে আমরা ভগবান তুল্য বলে মনে করি, সেই মানুষটা সম্পূর্ণ বিনা চিকিৎসায় একজন সুস্থ স্বাভাবিক মানুষকে চিকিৎসা না করে কোনো রকম চিকিৎসা, মানে যেটা প্রাথমিক চিকিৎসা করে ছাড়ার নিয়ম, একটা হসপিটালে আসলে পরে তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ছাড়ার নিয়ম, সে তার সামান্যটুকু দায়িত্ব পালন করেনি। এবং বগুলা হসপিটালে যেটা দীর্ঘদিন ধরে এটাই হয়ে আসছে, কোনো রকম চিকিৎসা না করে সাধারণ রুগী তাকেও শক্তিনগর হাসপাতালে স্থানান্তরিত করে দেওয়া হয় এই দালাল চক্রের সাথে যোগ সাজেশের ফলে। এটা আমরা বগুলাবাসী এটা তীব্র ধিক্কার জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি যে ডাক্তার এই ধরনের মন্তব্য করতে পারে এবং বগুলা অতি মানে সুস্থ রুগী, স্বাভাবিক রুগীকেও মেরে ফেলতে পারে, এমন রুগীকে মানে ডাক্তারকে আমরা এলাকায় চাই না, কোনোভাবেই বগুলা হাসপাতালে আমরা তাকে চাই না। তার লাইসেন্স বাতিল করে তাকে কঠোর শাস্তি দেওয়া হোক, এটাই আমাদের দাবি। আশা করব উচ্চপদস্থ স্বাস্থ্য বিভাগকে আমরা জানাচ্ছি আমাদের বগুলাবাসীর আবেদন, ডাক্তারের লাইসেন্স বাতিল করে এটা তার শাস্তি দেওয়া হোক।
আপনার নাম?
দিলীপ সরকার। আমার একটি সামাজিক সংগঠন আছে স্বজন ভূমি, আমরা মানুষের জন্য কাজ করি, তাই আজকে এখানে ছুটে এসেছি। বগুলার শুভাকাঙ্ক্ষী মানুষ আমি, সকলকে ধন্যবাদ। এটার তীব্র প্রতিবাদ জানানোর আমরা আবেদন করছি সকলের কাছে।
গতকাল একজনা মানুষ পথের মধ্যে মারা গেছে। যারা অভিযোগটা জানিয়েছিল তারা বলছে যে ব্লিডিং হয়ে মারা গেছে এবং কোনো ড্রেসিং হয়নি বলে। ঘটনা নিশ্চয়ই তেমন কিছু ঘটেছে, যার জন্য এখানে একটা মব তৈরি হয়েছিল। সেখানে আমরা এসেছিলাম, কেননা পাবলিকের গ্যাদারিং, অভিযোগটা শুনতে হবে। সে অভিযোগ শুনলাম, নিশ্চয়ই কিছু ঘটনা আছে, সমস্যা কিছু আছে এখানে, সমস্যা নেই আমি বলছি না। এরা যেসব অভিযোগ করেছে, অভাব অভিযোগ যা করেছে তার নিশ্চয়ই কিছু সত্যতা আছে, কিন্তু সেটাও নিরসন হবে। যেহেতু এই মুহূর্তে কদিন আগেই ডিএম, সিএমএইচ, বর্তমান বিএমএইচ ইত্যাদিরা থেকে এখানকার সমস্যা কিছু উপলব্ধি হয়েছে, সেই সমস্যাগুলো নিয়ে এর মধ্যে আলোচনাও চলছে। আশা করি কিছুদিনের মধ্যেই বেশ কিছু সমস্যার সমাধান হবে। আর এরা যেগুলো বলেছে কিছু এক্সট্রা যে কথাগুলো, এগুলো বাস্তব কিছু ঘটছে, সেটা হচ্ছে দালাল চক্র। দালাল চক্র আছে। বর্তমান সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 14 বছর আগে সরকারি প্রশাসনে মুখ্যমন্ত্রী হয়ে সরকারি হসপিটালগুলোকে প্রায় কর্পোরেট হসপিটালে পরিণত করেছে। সরকার তার অর্থের যতখানি সম্ভব তার দায়িত্ব পালন করছে, সহযোগিতা দিচ্ছে, পরিষেবা দেওয়ার চেষ্টা করছে। সেই পরিষেবা যাও সরকার দিতে পেরেছে, সেই পরিষেবা যদি কোনো ডাক্তার বা কোনো নার্স বা কেউ যদি সঠিকভাবে ইউটিলাইজ করতে না পারে, যদি কোনোভাবে সমস্যা তৈরি করে, আমরা নিশ্চয়ই তাদেরকে রেয়াত করব না। এটা খুব পরিষ্কার, এটা খুব পরিষ্কার, এটা নিয়ে কোনো বক্তব্য নেই। এবং আমরা চাই এই হসপিটাল যেখানে যতটুকু সমস্যা আছে সমস্ত সমস্যা নিরসন হবে এবং সেটা অবিলম্বেই হবে। এটা আমরা প্রত্যেকে দেখার চেষ্টা করছি। যা যা অভিযোগ আজকে শুনলাম, তার বেশ কিছু অভিযোগ আমার আশা খুব তাড়াতাড়ি করেই নিরসন।
আমার কাকা নীলরতন ঠিকাদার, সে ব্যাংক থেকে টাকা তুলে বাড়ির দিকে যাচ্ছিল। সেই সময় লরির সাইড দিতে গিয়ে লরির চাকার নিচে পড়ে যায়। তা উনি খুবভাবে ইনজুরি হয়, বিশেষ করে শরীরের বিভিন্ন জায়গায় কেটে যায়। সেই অবস্থায় বগুলা হাসপাতালে নিয়ে আসা হয়। বগুলা হাসপাতালে কোনো ভালো ট্রিটমেন্ট না করে এবং ব্যান্ডেজ না করে, কোনো রকম কোনো স্টিচ এবং ব্যান্ডেজ না করে রুগীকে শক্তিনগর ট্রান্সফার করা হয়। রুগী পথে যেতে যেতে শরীরে যত রক্ত ছিল সবই প্রায় বেরিয়ে যায়। ওইখানে পৌঁছানোর আগেই রুগী মারা যায়। ওখানকার ডাক্তারবাবু বলেছে যে এখানে কোনো রকম ব্যান্ডেজ না করাতে রক্ত বেরিয়ে গেছে, যার জন্য রুগী মারা গেছে। আমরা এটা নিয়ে কালকে বিকালেও বিক্ষোভ দেখিয়ে গেছি। এই যে ডাক্তার শুভময় সিংহ রায়, এর আচার ব্যবহার এবং এর কালচার মোটেই ভালো নয়, রুগীর সঙ্গে ভালো ব্যবহার করে না। আমরা ইমিডিয়েট তাকে এখান থেকে অপসারণ এবং তার শাস্তির দাবি জানিয়েছি। বিমোজ সাহেব এবং আমাদের থানার ইনচার্জ ছিলেন, এরা দায়িত্ব নিয়েছে। 3 দিনের মধ্যে এর তদন্ত করে আমাদের জানাবে। আমরা কালকে আবার আসবো বিএমএসের কাছে এবং বিএমএস বলেছে যদি দোষী সাব্যস্ত হয় এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। আমরা সেইটা শুনে আপাতত আমরা যে বিক্ষোভ এখানে করছিলাম সেটা তুলে নিলাম। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম ভাস্কর টেকেদার, প্রয়াত নীলরতন টেকেদারের আমি ভাইপো, আমার কাকা, আপন কাকা।
আপনার গাড়ির জন্য বিশুদ্ধ পেট্রোল ও ডিজেলের নির্ভরযোগ্য ঠিকানা ন্যাশনাল ফিলিং স্টেশন, কামারপুকুর, শ্রীপুর, গোঘাট, হুগলি। এখানে পাবেন দ্রুত পরিষেবা, সঠিক পরিমাণ এবং হাসি মুখে অভ্যর্থনা। যোগাযোগ করুন 9474501151 অথবা 9732426026 এই নম্বরে। ন্যাশনাল ফিলিং স্টেশন, জ্বালানি ভরুন, নিশ্চিন্তে চলুন।